আসলে দেশে একটা বিপ্লব ঘটে গেছে। আমি ছাত্রদের এই সফল আন্দোলনকে অভিনন্দন জানাই। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোনো মতে এক কথা নয়। বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক। আজকে বত্রিশের বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। নিশ্চয়ই আওয়ামী লীগ অন্যায় কাজ করেছে অনেক, শেখ মুজিব কিছু করে নাই, সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে। আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে। আমি সফল ছাত্র নেতৃবৃন্দকে বলবো, দেশে ধ্বংস, দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন, সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন। আওয়ামী লীগ করলেই কোনো দোষের নয়, কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না। দেশে শান্তি স্থাপন করুন, আপনারা জয় তিলক কপালে পড়ুন। আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক। অধ্যাপক ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে, আমি তাকে অভিনন্দন জানাই। এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মানে হয় না। দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে। সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি, সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি এবং ছাত্র বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে তাদেরকে বলবো, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এখন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হবে না, এটাই আমি আশা করি। বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন, তার সম্মান যুগ যুগ থাকবে। যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই হবে। ধন্যবাদ।
আরেকটু প্রশ্ন, একটু যদি একটা প্রশ্ন, একটা
একটা প্রশ্ন ছিল স্যার, সার্বিকভাবে দেশের শেখ হাসিনা পদত্যাগ করেছে, তারপর থেকে দেশের যে অবস্থা, অর্থাৎ রাত হলেই এক আতঙ্ক থাকছে, সাধারণ মানুষ লুটপাট হচ্ছে, হিন্দুদের বাড়িঘরগুলোতে হামলা হচ্ছে, এই বিষয়ে কিভাবে আপনি কিভাবে দেখছেন?
এটা এটা কাজটা মোটেই ভালো না। সফল আন্দোলনকারীদের এটা দায়িত্ব নেওয়া দরকার, প্রশাসন যারা আছে তাদের দায়িত্ব নেওয়া দরকার, বিশেষ করে সেনাবাহিনীর লোকদের এর সম্পূর্ণ দায়িত্ব নেওয়া দরকার।
হঠাৎ করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে চলে গেল, আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে কি হবে? এই জিনিসটা ভাবা কি তার দরকার ছিল কি?
আওয়ামী লীগের নেতাকর্মীদের কিচ্ছু হবে না। বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল, এটা তার চেয়ে বড় বিপর্যয় নয়। হ্যাঁ, কিছুটা সময় তাদের ভয় যাবে, ভীতি যাবে, কষ্ট যাবে, কিন্তু এটা একেবারে কিয়ামত হয়ে যাবে না।
দর্শক, যেমনটা দেখছিলেন যে বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি পরিদর্শন শেষে তিনি কথা বলেছেন এবং সেটা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। এই মুহূর্তে তিনি তার গাড়িতে উঠে যাচ্ছেন এবং তিনি যেমনটা বলছিলেন যে সবাইকে শান্ত শিষ্ট থাকার আহ্বান জানিয়েছেন এবং তিনি যেমনটা বলছেন শেখ হাসিনা এবং তিনি যেমনটা বলছিলেন যে শেখ হাসিনা এবং একই সাথে বঙ্গবন্ধু কিন্তু এক নয়, এমনটা কিন্তু তিনি বলছেন। দেখি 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 ছবি নেই দেখি। দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে, আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন। তিনি গাড়িতে উঠে তিনি সামনে দিকে চলে যাচ্ছেন। আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি রয়েছে সেই বাড়ির পরিদর্শন শেষে তিনি কথা বলেছেন বঙ্গবীর কাদের চৌধুরী কাদের সিদ্দিকী। তার কথা শেষ করে তিনি চলে যাচ্ছেন। দর্শক, আমরা রয়েছে মধ্যে ধানমন্ডির বত্রিশ নম্বর যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে এবং তিনি কথা বলছিলেন যে আওয়ামী লীগের নেতৃবৃন্দদের বিষয়ে তিনি কথা বলছিলেন, অন্যান্য বিষয়ে তিনি কথা বলেছিলেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে তিনি পরিদর্শন করেছেন। বাড়িতে পরিদর্শন শেষ করে তিনি কথা বলেছেন বঙ্গবীর কাদের চৌধুরী কাদের সিদ্দিকী। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। এই মুহূর্তে সেনাবাহিনীও কিন্তু এই ধানমন্ডির এই বত্রিশ নম্বরে উপস্থিত রয়েছেন। অন্যদিকে কাদের সিদ্দিকী তার নেতাকর্মীদের নিয়ে এসেছেন। এই মধ্যে একটু বাড়িটি যদি একটু ঝুম করে একটু দেখাতে চাই, সেই বাড়িটি আসলে একেবারে দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার কালো লীলায় পরিণত হয়েছে। তো সেনাবাহিনী এখানে উপস্থিত রয়েছেন, যেমনটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক,
ভালো আছেন?
নাম কি?
উনি বোন হয়ে আর কি।
নাম কি?
সুলতানা।
সুলতানা। আপনি বিষয়টি কিভাবে দেখছেন?
না, বিষয়টা কিভাবে দেখব, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ থেকে এই পর্যন্ত আমরা তো দেখেই আসছি বাংলাদেশের সমস্ত চিত্র। আমরা যুদ্ধ দেখেছি, আমরা গণ অভ্যুত্থান দেখেছি, সবকিছু দেখেছি। এখানে আপনাদেরকে বলার মতো ভাষা আমার নেই, যেহেতু আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, শহীদ পরিবারের সন্তান। এখানে দলমত নির্বিশেষে আমাদের সন্তানেরা যে আন্দোলনটা করেছিল বাংলাদেশের একটা সুশৃঙ্খলতা ফিরিয়ে আনার জন্য, কিন্তু তাদের আজকে তিন চার দিনের যেই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, এটার নাম স্বাধীনতা নয়। আমার সন্তানেরা যেই স্বাধীনতা চেয়েছিলেন, আমার মনে হয় না সেই স্বাধীনতার উপরে তারা স্বার্থ উপলব্ধি করতে পেরেছে। আমি জানি না পারবে কিনা, কারণ বাঙালি জাতি পারে না এমন কোনো কাজ নেই। আমাদের যে সূর্য সন্তানরা যারা আন্দোলন করেছিল যে একটি স্বাধীন সার্বভৌমত্ব আবার সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশের জন্য, সেটা কোনো বাধাগ্রস্ত করে নাই। যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনিও করেন নাই, তিনিও সরে দাঁড়িয়েছেন। কিন্তু কথা হচ্ছে যে যেই লুট তারা সবকিছু দেখতে পাচ্ছি। আজকে বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য তো কিছু করেছিলেন এক সময়, করেছিলেন না? কিন্তু সেই স্বাধীনতাকামী মানুষটার যে দামি ইয়াগুলা যেভাবে ভাঙলো, যেভাবে অত্যাচার করলো, লুটপাট করলো, গণভবন তো আপনার আমার সকলের স্বাধীনতা সরকারি। তো এইগুলো আসলে আমরা আশা করব না, আশা করি না আর কি। কষ্ট পেয়েছি, করার তো কিছু নাই, কিছু করার নেই।
আপনি কি কোনো কমিটিতে ছিলেন বা কোনো
আপনি কোনো কোনো কমিউনিটি মানে কোন
হ্যাঁ
কোনো কোনো আওয়ামী কোনো পদে ছিলেন?
কোন কোন কমিটিতে ছিলেন আওয়ামী লীগের?
হ্যাঁ আমি আওয়ামী লীগের পদে তো অবশ্যই ছিলাম, ছাত্র রাজনীতি করেছি, চিটাগাং ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি।
এখন কোনো পদে আছেন?
তো আমি দলমত নির্বিশেষে আমার সূর্য সারথী সন্তান যারা আজকে আন্দোলনের মধ্য দিয়ে যেই স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছেন, আমার মনে হয় না সেটা পেরেছে। আমি জানি না, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে তাদের মা হিসেবে, তাদের বোন হিসেবে আমার মনে হয় না তারা পেরেছে।
মানে আপনার কি কোনো পদে আছেন এখন?
না, আমি কোনো পদ ব্যবহার করতে এখানে আসিনি। আমার মনে কষ্ট, দুঃখ, আমি ঘুরতেছি, দেখতেছি, বাংলাদেশের চিত্রগুলাকে আমি মেনে নিতে পারছি না।
আওয়ামী লীগ করতেন?
এটাই আমার সন্তানেরা তো এটা চাই নাই। ওরা আমার শিক্ষকেরা কি চেয়েছে যে একটা লুট করো, এটা করো, ওটা করো।
জি জি ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন।